পুজো মানেই কিন্তু শপিং, আর পুজোর কিন্তু বাকিও আছে মাত্র কয়দিন। তাই আজকে হঠাৎ করেই আমি এই কলেজের ড্রেস পরেই চলে গেলাম Barrackpor Zudio-তে। ভাবছিলাম এই ড্রেস পরে আমাকে ঢুকতে দেখে লোকটা কী না কী ভাববে। যাই হোক, আমার আর কি, যদিও পুজো পুজো ভাব, টাকা পয়সার অভাব, তবুও জুডিওতে ঢুকতে ভীষণ লোভ হয়, তাই ঢুকে পড়লাম। ঢুকে দেখতে পেলাম এই সেকশানটা, এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর ড্রেস রাখা ছিল। বেশ ক্যাজুয়াল ওয়্যারের জন্য এই শার্টগুলো বেশ ভালো। এগুলো কিন্তু ফাইভ নাইনটি নাইন থেকে সিক্স নাইনটি নাইনের মধ্যে তোমরা পেয়ে যাবে। আর এগুলো রেগুলার ক্যাজুয়াল ইউজের জন্য বেশ ভালো। জিন্সের কালেকশানও আমার বেশ ভালো লেগেছে। এখানে কিন্তু তিন চার রকমের ফিট তোমরা জিন্সের দেখতে পেয়ে যাবে। কিছু প্লেন টি শার্টও এখানে রাখা রয়েছে। আর এই যে শার্টগুলো, এই শার্টগুলো কিন্তু রেগুলার ক্যাজুয়াল ইউজের জন্য বেশ ভালো। তোমরা যখনই জুডিওতে আসবে তখন এই সেকশানটা একবার চেক করতে পারো। এরপর চলে গেলাম কুর্তির সেকশানে। এখানে রয়েছে থ্রি নাইনটি নাইনের কুর্তিগুলো। এগুলো কিন্তু খুব সুন্দর ছিল আর পিওর কটন। আর আমার এই হলুদ কুর্তিটা বেশ ভালো লেগেছিল। যদিও বা এর সেকশানের পাশেই আমি কিছু এই প্যান্ট দেখতে পেলাম। এই প্যান্টগুলো কিন্তু এখন খুব চলছে। তারপরেই আবার চলে গেলাম টু নাইনটি নাইনের কুর্তি। টু নাইনটি নাইনের কুর্তিগুলো সত্যি বলছি খুব ভালো ছিল, কারণ পিওর কটন ছিল আর এগুলো রেগুলার ইউজের জন্য বেশ ভালো। সব সময় পরে যখন আমরা টুকটাক travel করি তার জন্য এই টু নাইনটি নাইনের কুর্তিগুলো আমি বলবো খুবই ভালো আর পিওর কটন। আর এই ব্লু কালারেরটা আমার বেশ ভালো লেগেছিলো, আর এই কালারটাও কিন্তু বেশ ভালোই ছিল। তো চলো এরপর আমি দেখাচ্ছি তোমাদের ফোর নাইনটি নাইনের কুর্তি। ফোর নাইনটি নাইনের কুর্তিগুলো একটু ভালো ছিল কোয়ালিটি, আর এই পিঙ্ক কালারেরটা সত্যি বলছি ভীষণ সুন্দর ছিল। তাছাড়াও আরও অনেক কালেকশান ছিল, তো তোমরা যখন যাবে তোমরা অবশ্যই এই ফোর নাইনটি নাইনের কুর্তিগুলো দেখতে পারো। তারপর আমরা চলে আসলাম একদম সুন্দর সুন্দর ওয়ান পিস ড্রেস দেখতে। ওয়ান পিসের কালেকশান এখানে আমি সত্যি বলছি খুব খুব সুন্দর। তো এই ওয়ান পিসগুলো কিন্তু তোমরা জাস্ট নিয়ে নিতে পারো। Six ninety nine, seven ninety nine, eight ninety নাইনের মধ্যে তোমরা এখানে ওয়ান পিস ইজিলি পেয়ে যাবে। কাপড়ের কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর ছিল। আমারও ইচ্ছা করছিল যে আমি একটা নিই, কিন্তু আনফর্চুনেটলি আমার কাছে বললাম পুজো পুজো ভাব, টাকা পয়সার অভাব, তাই জন্য আমি আর একটাও কিনতে পারিনি। বাট হ্যাঁ, তোমাদের সঙ্গে আমি এই কালেকশানগুলো শেয়ার করছি। আশা করছি তোমাদের এই কালেকশান ভালো লাগবে। তো জুডিওর আমি ফ্রিতে প্রমোশান করে দিচ্ছি। জুডিওর আমাকে একটা thank you বলা উচিত।
যাই হোক, একটা ফ্রিতে জামাও তো দিতে পারে। যাকগে, আর কি করা যাবে, তোমরাই দেখে নাও, আমিও একটু ঘুরে নিই। এই ড্রেসগুলো দেখেছো কি সুন্দর। আর এখানে আবার একটা জায়গায় গেলাম যেখানে একটু মানে এগুলো কিন্তু তোমরা শীতকালে পরতে পারবে। অ্যাকচুয়ালি গরমকালে এগুলো পরলে একটু গরমই লাগবে, শীতকালে পরলে আমার মনে হয় এই যে এই সেকশানটা পার্টিকুলারলি এগুলো ভালো। এগুলো মোটামুটি সেভেন নাইনটি নাইন থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, আর এগুলো কিন্তু বেশ সুন্দর। আরেকটা জিনিস, এখানে কিন্তু মাত্র টোয়েন্টি নাইন রুপিসে ওয়েট ওয়াইপস পাওয়া যায়। হ্যাঁ, মাত্র টোয়েন্টি নাইনে ওয়েট ওয়াইপস আর পঞ্চাশ টাকা করে মাত্র ফেসিয়াল মাস্ক। আর এখানে আমার যেটা পছন্দ হয়েছিল এই লিপ গ্লসটা। আমি এত কিছু ঘেঁটে ঘুঁটে এই লিপ গ্লস একটা কিনলাম, কারণ সামনে শীতকাল আসছে, লিপ গ্লসের একটা খুবই দরকার। তো আমি এই স্ট্রবেরি লিপ গ্লসটা কিনলাম। এত জামা কাপড় দেখার পর শেষে আমি এইসব কিনলাম, এই কটন ওয়াইপস, একটা আইলাইনার, একটা লিপ বাম, একটা উনত্রিশ টাকার ওয়াইপস আর ফেসিয়াল মাস্ক, আর তার সঙ্গে ছিল একটা ছোট্ট পুচকু পারফিউম। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।